দেশে নন ইউরিয়া সারের আটাশ শতাংশ মানহীন, দেশ গড়ার দ্বিতীয় সুযোগ যেন নষ্ট না হয়, আইন উপদেষ্টা। চার জেলায় মৃদু শৈত্যপ্রবাহ চলবে আরও দুই দিন। বুয়েটে ভর্তি তেরো দিনে আবেদন পঁচিশ হাজার, শেষ হচ্ছে আজ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। দেশে নন ইউরিয়া সারের আটাশ শতাংশ মানহীন। সাতক্ষীরা সদর উপজেলার ধুলিহর এলাকার গত দশই ডিসেম্বর সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে মানহীন সার কারখানা বন্ধে নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে একটি অভিযান পরিচালনা করা হয়। কিন্তু একটি মানহীন সার কারখানার কর্তৃপক্ষ সেই ম্যাজিস্ট্রেটকে প্রবেশ করতে দেয়নি। রাজনৈতিক প্রভাব খাটিয়ে প্রশাসনের কর্মকর্তাদের ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়। কারখানা কর্তৃপক্ষের লোকজনের অসৌজন্যমূলক সেই ঘটনার ভিডিও এ প্রতিবেদকের কাছে এসেছে। সারা দেশে মানহীন ও ভেজাল নন ইউরিয়া সারের যে বিস্তার ঘটেছে তার একটি ছোট উদাহরণ এটি। রাজনৈতিক প্রভাব খাটিয়ে অথবা কর্তৃপক্ষের উদাসীনতায় দেশের অনাচে গড়ে উঠেছে মানহীন বিভিন্ন সার কারখানা। মানহীন সার কারখানা কেন বন্ধ করতে পারলেন না এমন বিষয়ে প্রশ্ন করা হলে সাতক্ষীরা সদর উপজেলা কৃষি কর্মকর্তা মনির হোসেন কোনো মন্তব্য করতে রাজি হননি। রাজধানীর পাশের জেলা গাজীপুরে বিভিন্ন জেলার উপজেলার প্রত্যন্ত গ্রামগুলোতে গড়ে উঠেছে মানহীন ও ভেজাল সার কারখানা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাঠ পর্যায়ে কর্মকর্তাদের গোপন তথ্যের ভিত্তিতে এসব সার কারখানার খোঁজও মিলেছে, কিন্তু এসব সার কারখানা বন্ধ করা যাচ্ছে না বিধায় প্রতারিত হচ্ছেন কৃষকরা। এতে কৃষিপণ্যের ফলনও কম হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে মাটি, পানি ও পরিবেশ। মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের সম্প্রতি প্রকাশিত এক গবেষণায় উঠে এসেছে দেশে ব্যবহৃত নন ইউরিয়া সারের প্রায় আটাশ শতাংশই মানহীন। তেরো ধরনের সারের দুইশো আটাত্তরটি নমুনা পরীক্ষা করে একশো একাশিটি নমুনার মান সঠিক পাওয়া গেছে, আর সাতাত্তরটি নমুনার মান সঠিক পাওয়া যায়নি। সবচেয়ে বেশি মানহীন সার এসেছে এনপিকেএস, এমওপি ও জিঙ্ক সালফেট মানহাইড্রেটের নাম উঠে। নমুনা পরীক্ষার আসা এনপিকেএস ও এমওপি সারের শতভাগই মানহীন পাওয়া গেছে। অন্যদিকে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট সারের মধ্যে মানহীন পাওয়া গেছে তিপান্ন শতাংশ। এছাড়া চব্বিশ শতাংশ অর্গানিক ফার্টিলাইজার ও বাইশ শতাংশ জিঙ্ক সালফেট হেপ্টা হাইড্রেট সার মানহীন পাওয়া গেছে। শতভাগ সঠিক মান পাওয়া গেছে তিনটি সারে, সেগুলো হলো ডিএপি, বোরন ও এসওপি। তুলনামূলক কম পরিমাণ মানহীন জিপসাম ও বরিক অ্যাসিড। সারা দেশে প্রতি বছর প্রায় সাড়ে আট লাখ টন এমওপি সার ব্যবহার করা হয়। প্রায় শতভাগ আমদানির মাধ্যমে এই সারের চাহিদা মেটানো হয়। ফলে সংরক্ষণ ও বিপণনগত ত্রুটির কারণে এই সার মানহীন হয়ে পড়ছে। কৃষি মন্ত্রণালয়ের তথ্য মতে দেশে সারের চাহিদা রয়েছে প্রায় ছেষট্টি লাখ টন। এর মধ্যে ছাব্বিশ লাখ টন ইউরিয়া, সাড়ে সাত লাখ টন টিএসপি, সাড়ে ষোলো লাখ টন ডিএপি এবং সাড়ে আট লাখ টন এমওপি সারের চাহিদা রয়েছে। এছাড়া অন্যান্য সারের চাহিদা প্রায় আট লাখ টন। ইউরিয়া সার কিছুটা দেশে উৎপাদন হলেও টিএসপি, ডিএপি ও এমওপি সার আমদানি করা হয়।
গত দুই হাজার তেইশ থেকে চব্বিশ অর্থ বছরে প্রায় চব্বিশ হাজার কোটি টাকার ভর্তুকি দিতে হয়েছে সরকারকে। এ বিষয়ে কৃষি সচিব ডক্টর মোহাম্মদ এমদাদ উল্লাহ মিয়ান কালের কণ্ঠকে জানান, উৎপাদন ও বিপণন ত্রুটির কারণে দেশে মানহীন নন ইউরিয়া সারের বিস্তার হয়েছে। তবে সেটিকে থামানোর জন্য উৎপাদন থেকে বিপণন পর্যায়ে সব ধরনের দুর্বলতাকে চিহ্নিত করতে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। সব ধরনের কারখানা সঠিক প্রক্রিয়ায় হয়েছে কিনা, সঠিক মাত্রায় উপকরণ দিতে সার উৎপাদন করা হচ্ছে কিনা এসব দেখা হচ্ছে। কৃষকরা যাতে কোনোভাবেই সার কিনে গিয়ে ক্ষতিগ্রস্ত না হন তা নিশ্চয়তা দিতে মন্ত্রণালয় থেকে সব ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে। কৃষি সচিব বলেন, সার ব্যবহারের যেমন কৃষকদের সচেতনতা বাড়ানো হচ্ছে, তেমনি মাঠ পর্যায়ে কৃষি কর্মকর্তাদের আরও কঠোরভাবে তদারকি করার নির্দেশনা দেওয়া হচ্ছে। কৃষি পণ্যের উৎপাদন বাড়ানোর ক্ষেত্রে আমাদের মূল মন্ত্র হলো ভালো মানের সার সঠিক মাত্রায় ব্যবহার করা, যার মাধ্যমে কৃষক অনেক কম পরিমাণ সার ব্যবহার করে অধিক ফলন পেতে পারেন। মাটির স্বাস্থ্য সুরক্ষার জন্য আমরা জৈব সারের ব্যবহার বাড়ানোরও উদ্যোগ নিচ্ছি। মানহীন সার উৎপাদন ও বিপণন কোনোভাবে আমরা হতে দিতে চাই না। দেশে গড়ার দ্বিতীয় সুযোগ যেন নষ্ট না হয়, আইন উপদেষ্টা। তরুণদের আত্মত্যাগের বিনিময়ে রাষ্ট্র গঠনের যে দ্বিতীয় সুযোগ এসেছে তা যেন কোনোভাবেই নষ্ট না হয়, সেটা যেন সবার প্রত্যয় হয় বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী সময়কে দেশ গড়ার দ্বিতীয় সুযোগ বলে অভিহিত করেছেন তিনি। দেশবাসীর প্রতি এই সুযোগ কাজে লাগানোর আহ্বানও জানান তিনি। আজ শনিবার সকালে রাজধানী মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন উপদেষ্টা। আসিফ নজরুল বলেন, শহীদ বুদ্ধিজীবীরা যে স্বপ্ন, প্রত্যয় এবং দেশপ্রেম নিয়ে সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন, সেটারই কন্টিনিউশন ছিল আমাদের জুলাই গণ অভ্যুত্থান। আমাদের তরুণরা, ছাত্ররা জীবনের মায়া উপেক্ষা করে গণতন্ত্র, মানুষের অধিকার, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা ও শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠার জন্য লড়াই করেছে। আইন উপদেষ্টা আরও বলেন, উনিশশো একাত্তর সালের বহু মানুষের আত্মত্যাগের পর, বহু বুদ্ধিজীবীর আত্মত্যাগের পর আমরা স্বপ্নের বাংলাদেশ গড়তে ব্যর্থ হয়েছিলাম। একদলীয় মানসিকতা এবং একটা দলের ব্যর্থতার কারণে তা নষ্ট হতে বসেছিল। আজ কোনোভাবেই যেন সে ব্যর্থতা পুনরাবৃত্তি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, শহীদ বুদ্ধিজীবীদের স্বপ্ন এবং আদর্শকে সম্পূর্ণভাবে ধারণ করে অন্তর্বর্তী সরকার। এর আগে সকাল সাতটার দিকে প্রথমে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং পরে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস জাতির শ্রেষ্ঠ মেধাবীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। চার জেলায় মৃদু শৈত্যপ্রবাহ চলবে আরও দুই দিন। দেশের চার জেলার উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। আগামী দুই দিন এমন পরিস্থিতি থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শনিবার সকাল নয়টা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার পূর্বাভাসে এমন তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, পঞ্চগড়, রাজশাহী, যশোর ও চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। এছাড়া আগামী চব্বিশ ঘন্টায় সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং দিনে সামান্য বাড়তে পারে। পরদিন রবিবার সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকলেও দিনে সামান্য বাড়তে পারে। আর আগামী সোমবার থেকে সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে।
এছাড়া আগামী তিন দিন অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে মধ্যরাত থেকে দুপুর পর্যন্ত দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। আবহাওয়া সিনপটিক অবস্থা সম্পর্কে বলা হয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়টি পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত হয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরের অবস্থান করছে এবং এর বর্ধিতাংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগরের পর্যন্ত বিস্তৃত রয়েছে। বর্ধিত পাঁচ দিনের আবহাওয়ার অবস্থা সম্পর্কে বলা হয়েছে, এ সময় সামান্য পরিবর্তন হতে পারে। বুয়েটে ভর্তি তেরো দিনে আবেদন পঁচিশ হাজার, শেষ হচ্ছে আজ। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের স্নাতক ভর্তির জন্য প্রাক নির্বাচনী পরীক্ষার আবেদন আজ শনিবার শেষ হচ্ছে। আবেদন প্রক্রিয়া শুরুর পর গত তেরো দিনে পঁচিশ হাজারের বেশি শিক্ষার্থী আবেদন করেছেন। বুয়েটের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অনুষদের ডিন ও ভর্তি বিষয়ক কমিটি চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ জহুরুল হক জানান, সর্বশেষ তথ্য অনুযায়ী পঁচিশ হাজারের বেশি আবেদন জমা পড়েছে। এ সংখ্যা আজ আরও বাড়বে। এর মধ্যে চব্বিশ হাজার শিক্ষার্থীকে প্রাক নির্বাচনী পরীক্ষার সুযোগ দেওয়া হবে। তবে আবেদনের সময় আর বাড়ানো হবে না বলে জানান তিনি। ভর্তি বিজ্ঞপ্তি অনুযায়ী আজ আবেদন শেষ হলেও মোবাইল বা অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করা যাবে পনেরোই ডিসেম্বর বিকেল তিনটা পর্যন্ত। এবার বুয়েট পার্বত্য চট্টগ্রাম ও অন্যান্য এলাকার ক্ষুদ্র নিগোষ্ঠীভুক্ত প্রার্থীদের জন্য প্রকৌশল বিভাগ সহ এবং নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগের জন্য মোট তিনটি এবং স্থাপত্য বিভাগে একটি সংরক্ষিত আসন রয়েছে। সব মিলিয়ে এবার আসন সংখ্যা এক হাজার তিনশো নয়টি। ক গ্রুপে প্রকৌশল বিভাগসমূহ এবং নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগ থাকবে, আর খ গ্রুপে থাকবে প্রকৌশল বিভাগসমূহ, নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগ এবং স্থাপত্য বিভাগ। আবেদনকারীদের অনলাইনে আবেদনের সময় প্রাথমিক আবেদন ফি হিসেবে পাঁচশো টাকা দিতে হবে। পরবর্তীতে যেসব আবেদনকারী প্রাক নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য নির্বাচিত হবেন তাদেরকে ক গ্রুপের জন্য আটশো এবং খ গ্রুপের জন্য এক হাজার টাকা দিতে হবে। এ ফি জমা দিয়ে প্রাক নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। মূল ভর্তি পরীক্ষার আগে আর কোনো ফি দিতে হবে না। প্রাক নির্বাচনী পরীক্ষা আগামী তেইশে জানুয়ারি গ্রহণ করা হবে। এরপর মেধার ভিত্তিতে নির্বাচিত আবেদনকারীর মূল ভর্তি পরীক্ষায় অংশ নেবেন। মূল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী তেরোই ফেব্রুয়ারি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে পাশে থাকবেন।